সবাইকে নিয়ে একসাথে ঘুরতে এলাম, যেই জায়গাটার নাম হলো সুবর্ণগ্রাম। অনেক মজা করেছি সবাই মিলে, তাই তো ভিডিওটা স্কিপ না করে সবাইকে দেখতে হবে মনোযোগ দিয়ে।
লে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছে?
আছেন
আজকে সবাই মিলে মনোরম একটা পরিবেশে চলে এলাম এনজয় করতে।
তে
ঈদের পর থেকেই জামাইকে একদম পাগল করে দিচ্ছি যেন আমাকে এই জায়গাটাতে নিয়ে আসে।
ছিলাম সে
অনেকের মুখেই শুনেছি জায়গাটা নাকি খুবই সুন্দর, তাই তো আজকে শুধু আমরা না, রাহিম ভাইয়া অ্যান্ড সুচি আপু আমাদের সাথে এসেছে।
তোর ছে
ওরা কিন্তু আসলেই খুবই ভালো, ওদের সাথে না মিশলে বুঝতামই না, তাদের মন মানসিকতা পুরোই সেম আমাদেরই মতো।
তো
সুবর্ণগ্রাম পার্কটাতে আসলে আপনাদের মনটা একদম জুড়িয়ে যাবে।
বে
নামটা যেমন সুবর্ণগ্রাম, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। বিশাল এক এরিয়া নিয়ে প্লেসটাকে তৈরি করা হয়েছে। এই সুবর্ণগ্রাম পার্কটার মধ্যে অনেক কিছু রয়েছে।
আর
হ্যাঁ, এখানে কিন্তু মিনি একটা সাফারি পার্কও রয়েছে, যেখানে কিনা মাংসাশী প্রাণী ছাড়া সব প্রাণী আছে।
ছে
আমি তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম কখন আমি দেখবো, কজ আমি ছোট থেকে বড় হয়েছি, এখনো পর্যন্ত চিড়িয়াখানায় যাইনি। ওখানে নাকি অনেক ধরনের পশু পাখি রয়েছে।
আজকে আপনাদেরকে চুলের জন্য একটি বেস্ট কম্বোর সাথে পরিচয় করিয়ে দিব। কম্বোটির নাম হচ্ছে New Grow hair oil and New Grow hair pack. প্রথমে আপনাকে নিউ গ্রো হেয়ার প্যাকটি চুলে অ্যাপ্লাই করতে হবে। একটি পরিষ্কার পাত্রতে পরিমাণ মতো পানি নিয়ে এক চামচ প্যাক নিয়ে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। এটি দেওয়ার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, খুশকি দূর হবে। হেয়ার প্যাকটি দেওয়ার পর এক ঘন্টা অপেক্ষা করার পর শ্যাম্পু করতে হবে। দেন এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করতে হবে। আপনি এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করার পর আপনার চুলটি আরো সিল্কি হয়ে উঠবে, চুলের গোড়া শক্ত করবে। এগুলোতে কোনো সাইড ইফেক্ট নেই, নিঃসন্দেহে আপনি আপনার চুলের জন্য ইউজ করতে পারেন। আপনি কম্বোটি পেয়ে যাবেন নেহা অনলাইন শপ পেজে। আপনারা তো দেখেছেন সে ফার্স্ট থেকে আরো এই প্যাকগুলো ইউজ করতেছে তার চুলের জন্য। একশো পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। এখনই যান নেহা অনলাইন শপ পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। ক্যাপশনে পেজটি মেনশন করা আছে। ধন্যবাদ সবাইকে।
তাই তো এই ছোট্ট সাফারি পার্কটার কথা শুনে আমি আর দেরি করলাম না, সোহেলের মাথা আমি খেয়ে ফেললাম আমাকে যেন নিয়ে যায়। তো এই সুবর্ণগ্রাম পার্কটার মধ্যে কিন্তু চার পাঁচটা সুন্দর সুন্দর গাড়ি রয়েছে তাদের নিজস্ব। জায়গাটা এত বড় যে আপনারা হেঁটে পারই করতে পারবেন, তাই তো যার যার মতো তারা গাড়ি নিয়ে ঘুরছে।
না
তো ছোট ছোট ট্রেনগুলোতে উঠে কিন্তু আমার খুবই ভালো লাগলো।
ছে
আমি কখনোই স্পিড বোর্ডে উঠিনি, কারণ আমি খুবই ভয় পাই, কিন্তু এখানে আসার পর দেখে আমার খুবই উঠতে ইচ্ছে করছিল। তাই তো জামাইকে বললাম আগে সাফারিটা ঘুরিয়ে নাও, তারপর হচ্ছে আমি স্পিড বোর্ডে উঠবো। তো যেই কথা সেই কাজ, জামাই তো আমার কোনো কথাই ফেলে না।
বো
তো ফাইনালি আমি সাফারি পার্ক দেখতে যাচ্ছি, আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর হ্যাঁ, এখানেও কিন্তু আমার অনেক অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লেগেছে।
লাম ছিল
কেননা আমাকে দেখার পর তারা এতটা এক্সপেরিমেন্টস দেখাচ্ছিল যেটা আমি কল্পনা করতে পারিনি। আসলেই সত্যি আপনারা আমাদেরকে অনেকটাই ভালোবাসেন, সবসময় এভাবেই আমাদের পাশে থাকেন। তো আমাদের মতো রাহিম ভাইয়া অ্যান্ড সুচি আপু কিন্তু কাপল, তাদের জুটিটা কিউট অ্যান্ড সুইট, সবাই আমাদের মতো তাদের জন্য দোয়া করবে।
এন্ড
আর এই সাফারি পার্কটা হচ্ছে সুবর্ণগ্রাম পার্কের মধ্যেই, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু মিনি সাফারি পার্কের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
করবেন
আর এই গাড়িতে চড়ে আমার খুবই ভালো লাগছিল, এতটা এনজয় করছিলাম যা বলার মতো না।
আর
তো ফাইনালি আমি এই উট পাখি আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম। আমি তো কল্পনাও করতে পারছি না যে এরকমও পশু পাখি হয়।
লাম
আমি দেখে যতটা না খুশি হচ্ছিলাম তার থেকে আমার ভয় বেশি কাজ করছিল ভেতরে। তো আমার মতো কিন্তু সুচি আপু এরকম ভয় পায়, তো সে চুপচাপ একদম বসেছিল।
তো তাই
আমিও সুচি আপুর মতো একদমই কনফিউজড হয়ে পড়ছিলাম যে আমি এই উট পাখিকে ধরবো কি ধরবো না।
এখানে একদম ছোট থেকে শুরু করে অনেক বড় বড় উট পাখি রয়েছে, কিন্তু সব থেকে ব্ল্যাক কালারটা অনেক কিউট লেগেছে আমার কাছে।
ছে
তো মিনি ছোট্ট সাফারি পার্কটা ঘোরা শেষ করে আমার এখন ইচ্ছে হলো স্পিড বোর্ডে ওঠার।
ছে
তো সাথে সাথেই কিন্তু আমি রেডি হয়ে নিলাম। আর হ্যাঁ, আপনাদেরকে বলতে ভুলেই গেছিলাম, এখানে একজন নোবেল ভাইয়া আছে যে কিনা আমাদেরকে ঘোরার জন্য খুবই হেল্প করেছে।
ছে
মানুষটা খুব ভালো, আমাদের খুবই ভালোভাবে আপ্যায়ন করেছে। ভাইয়া কিন্তু এই পুরো সুবর্ণগ্রাম পার্কটাতে খুব ভালোভাবে দায়িত্ব পালন করে। তো ভাইয়াকে এত প্যারা নিতে দেখে আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম।
করে তো
এত ব্যস্ততার মাঝে যে ভাইয়া আমাদেরকে টাইম দিয়েছে সেটা আমরা খুবই খুশি হয়েছি। তো যাই হোক, স্পিড বোটে উঠে কিন্তু আমরা সবাই খুব এনজয় করলাম।
ছি
কিন্তু আমি এতটা ভয় পেয়েছিলাম যা বলার বাহিরে। আমার বুক একদম ধরপড় ধরপড় করছিল, মনে হচ্ছিল আমি এই বুঝি পড়ে যাব। আর যে ভাইয়াটা আমাদেরকে রাইড দিচ্ছিল সেই ভাইয়াটা তো খুব জোরে জোরে চালাচ্ছিল। আমি শুধু মনে মনে একটা কথাই বলছিলাম, আল্লাহ আমি তো সাঁতার জানি না, যদি পড়ে যাই কি হবে। আমার মতো সেম সুচি আপু কিন্তু সাঁতার জানে না, তাই তো আমি সোহেলকে ধরেছি আর সুচি আপু রাহিম ভাইকে ধরে রেখেছে।
না ছে ছিল
যাই হোক, খুব মজা লাগছে। তো অনেকক্ষণ মজা করার পর নোবেল ভাই আমাদেরকে বিদায় দিয়ে দিল। ঘুরতে ঘুরতে যে কখন সন্দেহ আসলো ভুলেই গেছিলাম।
লো লাম
সবশেষে আমরা রাহিম ভাই আর সুচি আপুর কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। তাদের সাথে ঘুরে অনেকটাই ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লো।
আল্লাহ হাফেজ।